শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি আপনারা যারা অনলাইন থেকে, অর্থাৎ আপনাকে যা করতে হবে, আপনাকে জাস্ট একটি ওয়েবসাইট ডিজাইন করতে হবে। ওয়েবসাইটে অটোমেটিক্যালি প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং অটোমেটিক্যালি আপনার সোশ্যাল মিডিয়াতে, যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে আপনি ফ্রি মার্কেটিং করছেন সে সমস্ত সোশ্যাল মিডিয়াতে অটোমেটিক্যালি ছড়িয়ে যাবে। তাহলে আপনার কোনো কাজই নেই, জাস্ট আপনার কাজ হচ্ছে ওয়েবসাইটটি ডিজাইন করে ভুলে যাওয়া। আর যেহেতু ওয়েবসাইটে আপনি অ্যাফিলিয়েট প্রোডাক্ট অ্যাড করছেন, সেখান থেকে আপনার কমিশন আসতেই থাকবে। ফুল প্রসিডিউরটি আজকে আমি A to Z আপনাদেরকে শো করছি। তো ফার্স্ট টাইম লক্ষ্য করুন, এই প্রোডাক্টটি আমি এইমাত্র জাস্ট ওয়ান ক্লিকে আমার ওয়েবসাইটে নিয়ে এসেছি এবং এখানে যেটি সেট করা, প্রতি 9 মিনিট পর পর একটি করে পোস্ট আমার ওয়েবসাইটে সেট হবে। তো আমরা নর্মালি এটি করব না, আমরা এখানে আওয়ার্স, ডেজ এই অপশানগুলো রয়েছে, আমরা এখান থেকে ডেজ সিলেক্ট করব। ফুল টিউটোরিয়ালটি দেখলে পুরো বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এটি একটি ক্যাম্পেইন, টেস্ট ক্যাম্পেইন, জাস্ট একটি টেস্ট ওয়েবসাইটে ফুল প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। তাহলে আমি যদি এই রান ক্যাম্পেইনে ক্লিক করি, এই প্রোডাক্টগুলো ক্লিক ব্যাংক থেকে আসছে। ক্লিক ব্যাংক থেকে সারা ওয়ার্ল্ড থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে লোকজন কি পরিমাণ ইনকাম করছে সেটি বলার অপেক্ষা রাখে না। তাহলে আমি যদি এই প্রোডাক্টটি ওপেন করি, এই প্রোডাক্টগুলো অটোমেটিক্যালি ব্লগ পোস্টে চলে যাচ্ছে। ওয়েবসাইটটি কোনো ডিজাইন করাই হয়নি, জাস্ট আমি ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছি এবং প্লাগইন ইনস্টল করেছি। ফুল প্রসিডিউর আমি শো করবো আপনাদেরকে। তাহলে অডিয়েন্স এভাবে অটোমেটিক্যালি এই পোস্টটি পেয়ে যাবে এবং এখানে অর্ডার নাও নামে বাটন পেয়ে যাবে এবং এখানে যখন টার্গেটেড অডিয়েন্স ক্লিক করবে, যা সবকিছুই অটোমেটিক্যালি হচ্ছে। লক্ষ্য করুন আমার অ্যাফিলিয়েট আইডি, আমার ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট আইডি, যেটি আমি সরাসরি বাংলাদেশ থেকে তৈরি করেছি। চমৎকার। আর এখান থেকে কাস্টমার পারচেস করলে আমরা কমিশন পেয়ে যাচ্ছি। অর্থাৎ সব কিছুই ফুললি অটোমেটেড হচ্ছে। আপনি হয়তো নিজে ডিজাইন করে নেবেন, অথবা আপনি ডিজাইন না জানলে আপনি আমাকে থ্রু আপওয়ার্ক হায়ার করতে পারেন, অথবা টোটাল মার্কেটিং যদি শিখতে চান আপনি আমার কোর্সে চলে আসতে পারেন। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের পডকাস্টে অনলাইনে আমি যে সমস্ত অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি তার উপরে আজকের তারিখে 314টি লাইভ ক্লাস রয়েছে, এগুলো স্টাডি করতে পারেন আপনারা। তাহলে আসুন আমরা একেবারে প্রথম থেকে শুরু করি। আর this is the plugin, এটি হচ্ছে plugin, WordPress automatic plugin, AI content generator, auto poster plugin, only $39। আমি ভিডিও ডেসক্রিপশনে এই প্লাগইনের আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে সেখান থেকে পারচেস করতে পারেন, অথবা সরাসরি এনভাটো মার্কেট প্লেস থেকে, কোড কানায়ন থেকে পারচেস করে নিতে পারেন। আপনাদেরকে ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, একটি ডোমেইন পারচেস করতে হবে। অর্থাৎ আপনি যে নিশে কাজ করতে চাচ্ছেন সেই নিশে একটি ডোমেইন পারচেস করতে হবে এবং হোস্টিং পারচেজ করতে হবে এবং আপনার হোস্টিংয়ে অর্থাৎ ডোমেইনে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হবে। ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর আপনাদেরকে এই প্লাগইনটি কালেক্ট করে ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, প্লাগইনস থেকে ইনস্টল করে নিয়েছি। এরপর ইনস্টল করার পরে যখন আপনারা অ্যাক্টিভেট করবেন তখন আপনারা এখানে অটোমেটিক এই অপশনটি পেয়ে যাবেন। আমরা যদি সেটিংসে যাই, লক্ষ্য করুন এখানে শুধুমাত্র যে ক্লিকব্যাংক নিয়ে আপনি কাজ করতে পারবেন তা নয়, এখান থেকে আপনি অ্যামাজন ডিজাইন আর্টিকেলস নিয়ে কাজ করতে পারেন, ইভেন আপনারা স্পিনার সেটিংস করতে পারেন, Flickr, eBay, Instagram, YouTube, Vimeo, iTunes, Envato, even আপনারা এনভাটো অ্যাফিলিয়েটও করতে পারেন এখান থেকে, এবং আদার্স অনেক সেটিংস রয়েছে যেগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে ইউজ করতে পারেন। তো আমাদের আলোচনার টপিক, মেইন আলোচনার টপিক হচ্ছে ক্লিকব্যাংক অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে মানি মেক করার জন্য, মানি জেনারেট করার জন্য অটোমেটেড ওয়েবসাইট তৈরি করবেন। তাহলে আপনাদেরকে সেটিংসে এসে যে কাজটি করতে হবে তা হচ্ছে ক্লিকব্যাংকের এখানে আপনার অ্যাফিলিয়েট আইডিটি দিতে হবে। আমি আমার অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিয়ে দিয়েছি এবং সেভ চেঞ্জেসে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে অ্যাড নিউ ক্যাম্পেইন, এখানে যেতে হবে। এখানে আপনারা আনলিমিটেড ক্যাম্পেইন তৈরি করতে পারেন। আমি জাস্ট একটি তৈরি করে আপনাদেরকে শো করছি। সাপোজ এটির নাম দিচ্ছি আমি হেলথ, অর্থাৎ আপনি যে নিশে কাজ করবেন সেই নিশে আপনি ক্যাম্পেইনগুলো তৈরি করবেন। ক্যাম্পেইন টাইপ, এখান থেকে আমরা লক্ষ্য করুন আপনারা আলি এক্সপ্রেস নিয়েও কাজ করতে পারেন। এখান থেকে আমরা ক্লিকব্যাংক ধরে দিব, যেহেতু আমরা ক্লিকব্যাংকের সেটিংস করেছি, এবং এখানে আমরা কিওয়ার্ডগুলো লিখে দিব, অর্থাৎ কোন কিওয়ার্ডে আমরা অডিয়েন্স চাচ্ছি। সাপোজ আমি হেলথ কিওয়ার্ডে অডিয়েন্স চাচ্ছি। এই অবস্থায় এখান থেকে try to add new post every, অর্থাৎ কতক্ষণ পর পর এই ক্যাম্পেইনটি রান করবে এবং অটোমেটিক্যালি আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট নিয়ে আসবে। তাহলে আমরা সাপোজ এখানে ডেট সিলেক্ট করলাম এবং 1 সিলেক্ট করে দিলাম, অর্থাৎ প্রতিদিন প্রতিদিন অটোমেটিক্যালি পোস্টগুলো এই কিওয়ার্ডে আমাদের ওয়েবসাইটে অটোমেটিক্যালি চলে আসবে। এবং এখানে কিছু সেটিংস করতে হবে আপনাদেরকে। আপনারা মাল্টি কিওয়ার্ডও এখানে সেট করতে পারেন। জাস্ট এখানে সার্চ করবেন আর ক্লিক করে অ্যাড করে নেবেন। পোস্ট টাইপ, এখানে পোস্ট থাকবে, post author admin, new post status publish থাকবে, এবং এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো এগুলো পড়ে পড়ে সেটিংসগুলো করে নিতে পারেন। যেমন আমি এটি টিকমার্ক দিয়ে দিচ্ছি, এটি টিকমার্ক দিয়ে দিচ্ছি, এটি। এখানে খুব বেশি চেঞ্জেসের প্রয়োজন নেই আপনাদের। আপনারা কন্টেন্ট স্পিন করার জন্য স্পিনার ইউজ করতে পারেন। এটি টিকমার্ক দিয়ে এখান থেকে স্পিনার সেটিংসটি করে নেবেন, অথবা এই স্পিনার সেটিংসগুলো আপনারা করে নিতে পারেন। এই অবস্থায় আমরা জাস্ট পাবলিশে ক্লিক করব, তাহলে আমাদের ক্যাম্পেইনটি সেট হয়ে গেল। এখন প্রতিদিন অটোমেটিক্যালি একটি করে অ্যাফিলিয়েট প্রোডাক্ট ক্লিকব্যাংক থেকে আমাদের ওয়েবসাইটে আসতে থাকবে। বাট আমরা এখানে যতবার রানে ক্লিক করব ততবার একটি করে প্রোডাক্ট অ্যাড হবে। আমি শো করছি, আমি এখানে রান ক্যাম্পেইনে ক্লিক করলাম, চমৎকার একটি প্রোডাক্ট চলে এসেছে। আমরা যদি এটি দেখি, ওয়াও, এবং কাস্টমার এই অর্ডার নাও বাটনে ক্লিক করলেই আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাচ্ছে এবং সেখান থেকে পারচেস করলেই আমরা কমিশন পেয়ে যাচ্ছি। তো আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট ওয়েবসাইটটি ডিজাইন করে ছেড়ে দিন। আপনি নিজে ডিজাইন না জানলে ওয়েব ডিজাইনার দিয়ে চমৎকারভাবে ডিজাইনটি করে নিতে পারেন। তো এটি আমি জাস্ট ডেমো দেখালাম, আপনার ওয়েবসাইটের ডিজাইন আরও অনেক অনেক বেশি সুন্দর হবে। তো এখানে একটি বিষয়, আপনারা পোস্টে গেলে এই পোস্টগুলো পেয়ে যাবেন। এখানে আপনাদের ওয়েবসাইটটি সার্চ ইঞ্জিনে নিয়ে আসার জন্য এসইওর কিছু বেসিক কাজ করতে হবে। আর এক টিউটোরিয়ালে আমি যদি এত আলোচনা করি তাহলে আপনারা বোর ফিল করবেন। আর আমার ক্লিক ব্যাংকের কোর্সে আমি ফুললি অটোমেটেড ওয়েবসাইট ডিজাইন করে দিচ্ছি, পাশাপাশি total marketing A to Z আপনাদেরকে শেখানো হচ্ছে, ফ্রি পেইড বোথ। আপনি পেইড মার্কেটিংয়ে না গেলেও আপনি যদি জাস্ট অটোমেটেড ওয়েবসাইটটি ডিজাইন করে ছেড়ে দেন, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।